আম্বানি বললেই লোকে এখন বোঝে মুকেশ। মুকেশের পুরো নাম মুকেশ Dhirubhai Ambani. মানুষের কাছে আম্বানি আর বৈভব সমার্থক হয়ে গেছে অনেক আগে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার ৬৭ বছরের Mukesh Ambani এশিয়ার শীর্ষতম ধনী। বিত্তশালীদের World র্যাঙ্কিংয়ে মুকেশের স্থান ১১ নম্বরে। এই মুহূর্তে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মোট সম্পদের মূল্য ১২৩.৩ বিলিয়ন ডলার। কথায় আছে সাত পুরুষের বড়লোক। Mukesh Ambani কিন্তু মোটেই তা নয়। মুকেশের ঠাকুরদা হীরাচাঁদ আম্বানি গ্রামের স্কুলে ছাত্র ঠেঙিয়ে খুবই কষ্টে সৃষ্টে চলতেন। ঠাকুরদা ছিলেন গুজরাটের জুনাগড় জেলার চোরওয়াত গ্রামের দরিদ্র স্কুল শিক্ষক। নাতি এশিয়ার ১ নম্বর ধনী। এ যে রূপকথার গল্পকেও হার মানায়। সত্যি তাই, রিলায়েন্সের উত্থান রূপকথাকেও হার মানায়। মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত তার বাগদত্তা রাধিকার প্রি ওয়েডিংয়ে খরচ হয়েছে ১২৬০ কোটি টাকা। সঙ্গীতে গান গেয়ে শুধু পপ আইকন জাস্টিন বিবার পেয়েছেন ৮৩ কোটি। এই মুকেশেরই পিতৃদেব ধীরুভাই এডেনে ফরাসি মালিকের কোম্পানিতে চাকরি করতেন মাত্র ৩০০ টাকা বেতনে। ভারতের শিল্পোদ্যোগে reliance মানে ম্যাজিক। ম্যাজিশিয়ানটির নাম Dhirubhai Ambani. ১৯৩২ সালের ২৮শে ডিসেম্বর হীরাচাঁদ ও যমুনাবেনের দ্বিতীয় সন্তান ধীরুভাই আম্বানির জন্ম। ম্যাট্রিকুলেশনে পড়ালেখায় ইতি। বাবা রোগে শয্যাশায়ী হলে সংসার সামাল দিতে মন্দিরের সামনে চা পকোড়া পর্যন্ত বেচেছেন ধীরুভাই। দাদা রমনিকলাল আম্বানি আগেই পাড়ি জমিয়েছিলেন পশ্চিম এশিয়ার বিখ্যাত বন্দর নগরী এডেনে। ১৯৪৮ সালে ধীরুভাইও যখন ভাগ্যান্বেষণে এডেনে যান তখন তার বয়স মাত্র ১৬। এডেনের মাত্র ৩০০ টাকা বেতনে একটি ফরাসি কোম্পানিতে ক্লার্কের কাজে যোগ দেন ধীরুভাই। পরে যোগ দেন বিশ্ববিখ্যাত তেল ও গ্যাস কোম্পানি শেলের একটি শোধনাগারে স্টোর ম্যানেজারের চাকরিতে। বেতন বেড়ে হয়েছিল ১১০০। কিন্তু অন্যের বেতনভোগ কর্মচারী হয়ে জীবন পার করতে চাননি ধীরুভাই। চোখে স্বপ্ন, একদিন নিজেরও বড় ব্যবসা হবে। সে যুগে এডেন ছিল ব্যবসা বাণিজ্যের বড় একটা ঘাঁটি। বিভিন্ন দেশের বড় বড় উদ্যোগপতিরা এডেনে আসতেন। তাদের সঙ্গে মেলামেশা করে ব্যবসার অনেক কিছুই ধীরে ধীরে রপ্ত করে নেয় গুজরাটের প্রত্যন্ত গ্রাম থেকে আসা ছেলেটি। ১৯৫৫ সালে জামনগরের মেয়ে কোকিলাবেনকে বিয়ে। ধীরুভাই তখন ২৩ বছরের যুবক, কোকিলাবেনের ২১। ১৯৫৭ সালের ১৯শে এপ্রিল ধীরুভাই ও কোকিলাবেনের সংসারে আসে প্রথম সন্তান মুকেশ। এডেনে গৃহযুদ্ধ বাঁধলে ১৯৫৮ সালে ধীরুভাই যখন দেশে ফিরতে বাধ্য হলেন তখন তিনি কার্যত কপর্দকহীন। মুম্বাই শহরের ভুলেশ্বরে এক রুমের ভাড়া ফ্ল্যাটে নতুন করে সংসার পাতলেন ২৬ বছরের ধীরুভাই। খুড়তুতো ভাই চম্পকলাল দামানির সঙ্গে শুরু করলেন ব্যবসা। হাতে ছিল মাত্র ১৫,০০০ টাকা। শেষ সম্বলটুকুও লাগিয়ে দিলেন ব্যবসাতে। দক্ষিণ মুম্বাইয়ের মসজিদ বান্দর এলাকার ২৪০ নম্বর নরসিনাথা স্ট্রিটে মাত্র ৩৫০ স্কোয়ার ফুটের একটি ঘর ভাড়া নিয়ে ধীরুভাই ও চম্পকলালের যৌথ কারবারের সূচনা। ঘরে একটা টেবিল, তিনটা চেয়ার আর টেবিলের ওপর একটা কালো টেলিফোন। দুজন কর্মী নিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় নামলেন দুই ভাই। কোম্পানির নাম দিলেন reliance কমার্শিয়াল কর্পোরেশন। এডেন থেকে ভালো মানের পলিয়েস্টার সুতো আমদানি করে মুম্বাইয়ের বাজারে বেচতে শুরু করলেন। ভারত থেকে উৎকৃষ্ট মশলা রপ্তানি করতেন এডেনে।
ব্যবসা ভালোই জমে উঠেছিল, লাভ হচ্ছিল মন্দ নয়, কিন্তু এতেই থেমে থাকার বান্দা ছিলেন না ধীরুভাই। ঝুঁকি নিয়ে হলেও বড় বিনিয়োগের সিদ্ধান্ত নিলেন তিনি, কিন্তু বাদ সাধলেন সাবধানী চম্পকলাল দামানি। 1965-তে ছাড়াছাড়ি, 66-তে নিজেই পৃথক কোম্পানি খুলে আলাদা ব্যবসা শুরু করলেন ধীরুভাই। নতুন কোম্পানির নাম রাখলেন Reliance textile engineers private limited. গুজরাটের নারদায় খুললেন পলিয়েস্টার সুতো উৎপাদনের কারখানা। সুতো ও মশলার ব্যবসায়ী ধীরুভাইয়ের শিল্পপতি জীবনের সেই শুরু। ভারতীয় শিল্প বাণিজ্যের জগতে নতুন ইতিহাসের বীজ সেদিনই রোপণ করা হয়েছিল। পলিয়েস্টার সুতো বেচেই নিজের জীবনের মোড় ঘুরিয়ে ফেলেছিলেন Dhirubhai Ambani. উৎপাদন আরম্ভ করার 6 বছরের মধ্যেই দেশের বস্ত্রশিল্পের বাজার ছেয়ে যায় রিলায়েন্স টেক্সটাইলের পলিয়েস্টার সুতোয়। 1973-এর 8ই মে কোম্পানির নাম পাল্টে reliance industries করে দিলেন ধীরুভাই। দেশে আম্বানি যুগের সূত্রপাত। ধীরুভাইয়ের কোম্পানির মোট সম্পদের পরিমাণ তখন 20 কোটি টাকার ওপর। 1948 সালে 16 বছর বয়সে খালি পকেটে এডেন যাত্রা। 1958 সালে চাকরি ছেড়ে এডেন থেকে রিক্ত হাতে দেশে ফেরা। মাত্র 15,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে 15 বছরের মধ্যে 20 কোটি টাকার সম্পত্তির মালিক। এভাবেই Dhirubhai Ambani হয়ে উঠলেন ভারতের পলিয়েস্টার প্রিন্স। এরপর থেকে ধীরুভাই যা ধরেছেন তাতেই সাফল্যের শিখরে পৌঁছে গেছেন দ্রুত। সুতো উৎপাদনের পাশাপাশি কাপড়ের ব্যবসায় নামলেন 75-এ। ব্র্যান্ডের নাম রাখলেন ভিমল। বম্বে ডাইং এর মতো জনপ্রিয় ব্র্যান্ডকে মাত্র 5 বছরের মধ্যে ধরাশায়ী করে দিয়ে ভারতের কাপড়ের বাজার প্রায় একচেটিয়া দখল করে নিয়েছিল ভিমল। ভারতের শেয়ার বাজারকে মধ্যবিত্তের নাগালের মধ্যে নিয়ে আসার পথিকৃত Dhirubhai Ambani. 1975-এ রিলায়েন্সকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত করেন ধীরুভাই। 77-এ 28 লক্ষ শেয়ার ছেড়ে বাজার থেকে 14 কোটি টাকা সংগ্রহ করেছিল রিলায়েন্স। রিলায়েন্সের শেয়ারের বেশিরভাগটাই কিনেছিল সমাজের মধ্যবিত্তরা। উচ্চ হারে ডিভিডেন্ড ফেরত দিয়ে মধ্যবিত্ত শেয়ার হোল্ডারদের ভরসার জায়গা হয়ে উঠেছিল ধীরুভাইয়ের কোম্পানি। 1981 সালে পড়াশোনা শেষ করে আমেরিকা থেকে দেশে ফিরতেই বড় ছেলে মুকেশকে নিজের ব্যবসায় টেনে নেন ধীরুভাই। 83-তে ছোট ছেলে অনিলকেও যুক্ত করেন কোম্পানিতে। 1985 সালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মোট সম্পদের মূল্য 1000 কোটি টাকা ছাড়িয়ে যায়। কোম্পানি গড়ার মাত্র 12 বছরের মধ্যে সম্পদের এমন বৃদ্ধি বাণিজ্যের ইতিহাসে বিরল। 1987 সালে পেট্রোকেমিক্যালসের ব্যবসায় বিনিয়োগ শুরু করে রিলায়েন্স। 12 বছরের মাথায় 1999-এর 14 জুলাই গুজরাটের জামনগরে বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার গড়ে তোলে রিলায়েন্স গোষ্ঠী। একদিন তেলের রিফাইনারিতে চাকরি করা ছেলেটি নিজেই হয়ে ওঠে পৃথিবীর সর্ববৃহৎ রিফাইনারির মালিক। 1986 সালে প্রথম স্ট্রোকেই পক্ষাঘাত, ডান হাত অচল হয়ে গিয়েছিল। দুই ছেলের ঘাড়ে কোম্পানির গুরু দায়িত্ব ভাগ করে দিলেও নিজে কখনো বসে থাকেননি Dhirubhai Ambani. 2002-এর 24শে জুন দ্বিতীয় স্ট্রোক। 6 জুলাই মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে জীবনাবসান। জীবনের মাইল ফলক 70 ছোঁয়ার আগেই যেদিন দুনিয়া ছেড়ে গেলেন, তাঁর স্বপ্নের রিলায়েন্স সাম্রাজ্য 65,000 কোটি টাকার সম্পদের উপর দাঁড়িয়ে। 15,000কে যিনি 65,000 কোটিতে পরিণত করতে পারেন, তাকেই তো বাজিগার বলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.